আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে অনেকগুলো অভিবাসী তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যগুলো জানান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে তাও ধারাবাহিকভাবে জানাতে পারেন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ইউরোপে যাওয়ার চেষ্টা অব্যাহত রেখেছেন, তা বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে উল্লেখযোগ্য পাকিস্তানিদের ক্ষেত্রে। ইউরোপে গেলেই ঘুরবে জীবনের চাকা, দেশে পরিবারের কাছে টাকা পাঠানো যাবে এবং অর্থনৈতিক অনিশ্চয়তা কেটে যাবে। এ ধরনের প্রলোভনে পড়ে পাকিস্তানের দরিদ্র পীড়িত অঞ্চলগুলো থেকে রেকর্ড সংখ্যক পাকিস্তানির ইউরোপে যাওয়ার যে চেষ্টা সেটি অব্যাহত রয়েছে। সাম্প্রতিক সময় লিবিয়ার উপকূলে নৌকাডুবি এবং পাকিস্তানিদের মৃত্যু, যা প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় নতুন করে ভাইরাল হয়, যেখানে দেখা যায় পাকিস্তানের সাধারণ মানুষ জানতই না কিভাবে তাদেরকে ইউরোপে পাঠানো হবে, আর তাদের মৃত্যুর পর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, যা বারবার উঠে এসেছে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায়, যেমনটি বাংলাদেশের ক্ষেত্রে ঘটে থাকে। এদিকে 2024 সালে মোট 43,236 জন আশ্রয়প্রার্থী বাংলাদেশি ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে আশ্রয় আবেদন করেছে, যা একটি রেকর্ড হিসেবে নথিভুক্ত করে দেখানো হয়েছে ইউরোপীয় ইউনিয়নের পোর্টালগুলিতে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যে প্রতিবেদনটি যুক্ত করা হয়, যেখানে বলা হয়েছে 2024 সালে ইউরোপীয় ইউনিয়নে আশ্রয় আবেদন কমেছে বিভিন্ন জাতীয়তার লোকজনের, তবে বাংলাদেশিদের ক্ষেত্রে বেড়েছে। 2024 সালে ইউরোপীয় ইউনিয়ন দেশগুলোতে আশ্রয় চেয়ে করা আবেদনের টোটাল পরিসংখ্যান বলছে, যেটা আগের বছর তুলনায় 11% কমে এসেছে, তবে সেক্ষেত্রে ব্যতিক্রম দেখা গেছে বাংলাদেশিদের ক্ষেত্রে। সোমবার 3 মার্চ প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে মোট 10,14,000 আশ্রয় আবেদন জমা হয়। 2023 সালের তুলনায় সংখ্যাটি 11% কম। ইউরোপীয় ইউনিয়নের কড়াকড়ি অভিবাসন নীতি, সীমান্ত নিরাপত্তা বাড়ানো এবং বৈশ্বিক অভিবাসন প্রবাহ পরিবর্তনকে আশ্রয় আবেদন কমার মূল কারণ হিসেবে দেখছে এই খাত বিশ্লেষকরা। 2024 সালে ইউরোপীয় ইউনিয়নে সিরিয়া, আফগানিস্তান, ভেনেজুয়েলা, তুরস্ক, কলম্বিয়া, পাকিস্তান, বাংলাদেশ, ভারত, রাশিয়া এবং ইরান থেকে সর্বাধিক আশ্রয় আবেদন জমা পড়ে বলে নিশ্চিত করা হয়েছে। সিরিয়ার 1,51,000 নাগরিক আশ্রয় চেয়ে আবেদন করেছেন, তারাই আশ্রয় আবেদনের শীর্ষে রয়েছেন। আফগানিস্তানি নাগরিকরা 87,000 নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন। এছাড়া অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার কারণে তুরস্ক থেকে 58,000, কলম্বিয়া থেকে 53,000, ভেনেজুয়েলা থেকে 60,000 আশ্রয় আবেদন পরিলক্ষিত হয়। প্রতিবেদনে দক্ষিণ এশিয়ার দেশ ভারতের আশ্রয়প্রার্থীর সংখ্যা সুনির্দিষ্টভাবে বলা হয়নি, তবে দেশটি থেকে অভিবাসন বিভিন্ন দেশে আশ্রয় আবেদন অব্যাহত রয়েছে বলে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ থেকে ইউরোপে আশ্রয় নেওয়া 2024 সালে উল্লেখযোগ্য ছিল বাংলাদেশি অভিবাসীদের প্রধান গন্তব্য ইতালির কারণে, কারণ অন্যান্য দেশে বাংলাদেশিদের আশ্রয় আবেদনের ক্ষেত্রে খুব একটা লক্ষ্য করা যায়নি। উপসাগরীয় দেশগুলো ব্যবহার করে যেটি ভূমধ্যসাগর অতিক্রম করে ইতালিতে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিদের পরিসংখ্যান অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। ইতালি ছাড়াও বাংলাদেশিরা ফ্রান্স এবং আয়ারল্যান্ডে বিপুল সংখ্যক আশ্রয় আবেদন করেছে 2024 সালে, যার পরিসংখ্যান মোট 43,236 জন, যা দেখিয়েছে এই প্রতিবেদন, যাদের মধ্যে 41,325 জন ব্যক্তি প্রথমবারের মতো ইউরোপীয় ইউনিয়নে আশ্রয় চেয়েছেন বলেও উল্লেখ করা হয়েছে। মোট পরিসংখ্যানের 4% আশ্রয়প্রার্থী 2024 সালে রিফিউজি স্ট্যাটাস বা শরণার্থী মর্যাদা পেয়েছেন। এছাড়া গত বছর বাংলাদেশিদের আবেদনের মধ্যে 26,373টি আবেদন নিষ্পত্তি করে সিদ্ধান্ত নিয়েছে ইউরোপের দেশগুলো, মানে তারা থাকার অনুমতি পেয়েছেন। সিদ্ধান্তের অপেক্ষায় আছে 47,778টি আশ্রয় আবেদন। এগুলোর মধ্যে 2024 সাল ছাড়াও আগের আবেদনও রয়েছে বলে এই প্রতিবেদনে উল্লেখ করা হয়। গত বছর 3,117 জন বাংলাদেশি আশ্রয়প্রার্থী তাদের আবেদন প্রত্যাহার করে নিয়েছিলেন বলে ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের লিবিয়া, তুরস্ক এবং অন্যান্য ট্রানজিট দেশগুলোর সঙ্গে অভিবাসন নিয়ন্ত্রণের কঠোর ব্যবস্থা নিচ্ছে, এর মধ্যে আপনারা অবগত রয়েছেন, যে কারণে আবেদনকারীদের পরিসংখ্যানও পরিবর্তন হয়েছে। আবার অনেক অভিবাসী সুযোগ সন্ধান করছেন নতুন কোন দেশে আশ্রয় আবেদন করবেন এবং সেখানে তারা আশ্রয় আবেদন করলে ফেল হবেন না বা থাকার সুযোগ পাবেন। এদিকে ধারাবাহিকভাবে ইংলিশ চ্যানেল পেরিয়ে 600 অভিবাসী যুক্তরাজ্য একদিনের মধ্যে প্রবেশ করার নতুন একটি তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্য স্থানীয় দৈনিক। গত 3 দিনে 800 প্লাস অভিবাসী ফ্রান্সের উপকূল থেকে যুক্তরাজ্য প্রবেশ করেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রতীক্ষিত টান টান উত্তেজনার পর 32 জন অভিবাসীকে নিরাপদে উদ্ধার করেছে এনজিও সংস্থা অ্যারোরা। অ্যারোরা সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, উদ্ধারকৃত অভিবাসীদেরকে তারা ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হস্তান্তর করেছে। শিয়াওয়াচের দেওয়া প্রতিবেদন অনুযায়ী শিয়াওয়াচ দীর্ঘদিন থেকে কাজ করছিল এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি যখন এই বিপদগ্রস্ত নৌকা অভিবাসীদের তেলের পাম্পের বা তেল উত্তোলনকারী একটি অবস্থানে উঠে অবস্থান করার তথ্যটি প্রকাশ করে, এরপর থেকে তাদেরকে উদ্ধার করার জন্য মাল্টা এবং তিউনিশিয়ার সাথে বারবার যোগাযোগ করা হয়, কিন্তু মাল্টা, তিউনিশিয়া এই অভিবাসীদেরকে উদ্ধারে অনীহা প্রকাশ করে, আর যার ফলাফল ভালোই হয়েছে, অভিবাসীরা নিরাপদে ইতালিতে পৌঁছাতে পেরেছে। যেহেতু এনজিও সংস্থা অ্যারোরা তাদের সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা বিপদগ্রস্ত অবস্থার 32 জন অভিবাসীদেরকে উদ্ধার করেছি, যাদেরকে ইতালির কাছে হস্তান্তর করা হয়েছে। ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করার পরেই সে ওয়াচ এই প্রতিবেদনটি যুক্ত করে। অ্যারোরা সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, আমরা 32 জন শরণার্থীদেরকে তেলের ক্যাম্প থেকে উদ্ধার করেছিলাম, যাদেরকে উদ্ধার করে বর্তমানে আমরা ল্যাম্পেদুসা হটস্পটে রয়েছি, যাদেরকে এখানেই হস্তান্তর করা হয়েছে, যা ইতালি কর্তৃপক্ষের বিশেষ অনুমতি সাপেক্ষে। প্রসঙ্গত, দীর্ঘ 4 দিন থেকে অভিবাসীরা এই তেলের যে অবস্থান রয়েছে সেটিতে অপেক্ষা করছিলেন, যাদেরকে উদ্ধার করার জন্য নানাভাবে আলোচনা অব্যাহত ছিল। এদিকে বিপদগ্রস্ত 650 জন শরণার্থী আবারও আলোচনায়। আপনারা জানেন যে তুরস্ক থেকে ছেড়ে আসা গ্রিসের উপকূলে একটি 650 জন শরণার্থীর নৌকাডুবি, যা সারা পৃথিবীকে নাড়া দিয়েছিল, যেখানে রেকর্ড সংখ্যক পাকিস্তানি নাগরিকেরও মৃত্যু হয়েছিল। সেই ঘটনাটি এখনও সারা বিশ্বকে নাড়া দিচ্ছে। একটি মাছ ধরার ট্রলারকে ডুবিয়ে দেওয়ার জন্য গ্রিসের কর্তৃপক্ষ বা কোস্টগার্ডকে দায়ী করা হয়েছে, যা এর মধ্যে নতুন করে আলোচনায় এসেছে। দুর্ঘটনা ঘটার পর এনজিও সংস্থাগুলো যে দাবি করেছিল যে তাদেরকে সহযোগিতা করা হয়নি, তার সত্যতা নিয়ে। এদিকে 23 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, যেটি ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত রেকর্ড সংখ্যক শরণার্থী আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড। ইতালির অর্থায়নে ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে 349 জন শরণার্থীকে আটকের এই রেকর্ডটি আবারও আলোচনায় এসেছে। চলতি বছরে 4000 প্লাস অভিবাসী আটকের মধ্য দিয়ে। দর্শক, লিবিয়া এভাবেই ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, আর শরণার্থীদেরকে আটক করার পর তাদেরকে বিভিন্ন মাফিয়া চক্রের কাছে বিক্রি করে দিচ্ছে। সেখান থেকে তাদেরকে আবারও একটি চক্র কিনে নিচ্ছে, আর যার ফলাফল বাংলাদেশে থাকা পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়, যা প্রতিনিয়তই নতুন নতুন রেকর্ড সৃষ্টি করে চলেছে। এদিকে এনজিও সংস্থা সর্বশেষ এক্স হ্যান্ডেল দেওয়া বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য চারটি এনজিও সংস্থা আসছে। একটি হচ্ছে CI4, টোটারমাল এবং ওশান ভাইকিংস। এর আগে তারা ভূমধ্যসাগরের শরণার্থী উদ্ধার করে ইতালিতে নামানোর জন্য গিয়েছিল, নামানো শেষ করে আবারও ফিরে এসেছে। সবার জন্য শুভকামনা।